দেখছো নি এই হুমন্দের পোট বাপেরে হারাম গলি তুই, এত বড় সাহস!
এই কোন হালার পাহালারে
ওই বাটা, ওই তোরে কি আমি কি রোজ রোজ চাকরি লইছি নাকি ঘুমের থেকে ডাইকে তোলনের লিগা?
নিজের নিজে হোমন্দি বানায় লাইছে।
কি করলি?
কি কইব, এরকম ডাকতেছেন গেল প্রতিদিন সকালে ডাকতে হয়ে গেল আপনার।
না ডাকলে তো ঘুমের তেন উঠো না, সকাল হয় না তো তোমার নবাব জাদা।
চামে নিজের আবার নবাব মারাইতেছে।
ওই কি করলি তুই?
হয় আপনি ডাকেন কে এইভাবে? হ্যাঁ, পোলা রেখে এইভাবে পাছার মধ্যে লাত্তি মেরে ডাকে? দেখছেন কোন বাপে এইভাবে আচরণ করে? আপনার আচরণ দেখলে, এইসব লাত্তি উষ্টা দেখলে আপনার তো আসল বাপই মনে হয় না আমার।
কই কি হালার পোতে, ওই এই মহল্লায় আর কোন বাপে তার পোলারে এরকম করে ডাকে? ক ওট হারাম জাদা।
আপনি ডাকেন গেলা? হ্যাঁ, আপনি ডাকতে কইছে কেন? ডাকেন না।
না ডাকলে তো ঘুম ভাঙ্গে না তোমার। এখন কথা বাদ, কথা মারাইবার লইছো আমার লগে না? এখন যান, যা হাত মুখ দন। হ্যাঁ, মায়া মানুষের মতো হারা দিন পরে বেড়াসলে পরে থাকেন না, যাইতে হইব আড়তে, কাস্টমার বয়ে রয়েছে, তারা কি আপনার লেগে হারা দিন বয়ে থাকবো নাকি? যা জলদি যা।
ব্যবসা এত দরদ থাকলে নিজে যাইবার পারেন না।
ওই কি করলি তুই? এই মানুষে কি তোর লেগে বয়ে থাকবো নাকি হারা দিন আড়তের সামনে?
নিজের এত দরদ থাকলে নিজে যাই আর দেবেন না, ব্যবসার লেগে দরদ থাকলে।
ওই বেটা ওই, এখন কয়টা বাজে? সকাল বিকাল দুই শিফট ভাগ করে লোন হয়েছে না? এখন কার শিফট হুনি?
সকালবেলা আপনি বললে কি হয়ে যায় বলেন?
ওই আমি সকালে শিফটে বমকি লিগা? হ্যাঁ
হ্যাঁ, সকালে গেলে তো আপনি ঝামেলা হয়ে যায়। আপনি যদি সকালে শিফটে আড়তে যান তাহলে আন্টি লোকের রঙ্গ করবো কেটা, বুঝি না?
দেখছো নি হালার পুঁতে কি কয়? আজকে তোর আমি মাইরে ফেলাম। দরজা খোল, খোল তুই দরজা খোল, খোল।
উচিত কথা কইছি, এখন গায়ে লেগে গেছে। হ্যাঁ, ঠিকই তো কইছি, বুড়া বয়সে বিমরতি
দেখছো নি ওই কি আমার পোলা নাকি? হ্যাঁ, এইরকম পোলা আমি জন্ম দিছিলাম, ও এখন এগুলি আমার হুনাইতাছে। ওই তোর মা মরে যাওয়ার পর তোর মুখের দিক তাকায় আমি 2 নম্বর শাদি করি নাই কা, এখন এইটা তুই আমার প্রতিদান দিতাছস, এই কথা হুনাস? আজ বাইরে তুই তোর মাথা মুতো ভেঙ্গা ভালো আমি আজকে। খোল।
এর লেগে পোষায় দিতেছেন তাই না?
বাড়িতে কেউ আছেন?
ওই কেঠা,
আমি সুইটি।
সুইটি কেঠা। হ্যাঁ মানে আমি কি হেল্প করা পারি আপনারে?
আসলে আঙ্কেল, আমার একটা বাসা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ভালো কথা ভালো কথা। কিন্তু ফ্যামিলি মেম্বার মানে বাচ্চা করলাম একটার বেশি হইলে চলবো না।
আঙ্কেল, আমার তো বিয়ে হয় নাই, বাচ্চা কোথা থেকে আসবে?
বিয়ে হয় নাকি? না না না, অবিবাহিতা মাইয়া ছেলেরে আমি বাড়ি ভাড়া দিব না। আপনি যান, ফোটে
কে ভাড়া মুড়া দিবেন না কে? হ্যাঁ,
দিব না। আচ্ছা, তার কারণ আছে। আমার ঘরে এরকম আকাইম্মা একটা বাদাইম্মা পোলা আছে তো, এর লেগে দেবো না। আমি আগুন আর মোম তো এক লগে রাখা পারুম না, ঠিক আছে? এখানে বাড়া মারা কিচ্ছু দিব না, আপনি যান, ফুটেন ফুটেন।
কি এর ভাড়া মুড়া দিবেন না আপনি? হ্যাঁ, ভাড়া মুড়া দিবেন না কি এর? আপনি যান, উপরে যান, আমি তো ঠেয়া গেট আপনারা যান যান।
ওই কেন দিব না? তুই দেখবি, দেখতে চাস তুই?
হ্যাঁ দেখতে চাই।
আরে আরে বাপ, আজকে খারাপ তুই। এই এই যাস করে, এই দৌড়াস কেন লিগে? এই হ্যাঁ, পলাইছে, আল্লাহর পুতে পলাইছে। যান যান, আমি সিঙ্গেল কোনো মাইয়ের ভাড়া দিব না। যান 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 যান, ভাড়া মারা হইব না, আপনি এলা ফুটেন, যান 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 যান।
কারণ আমি বুঝতে পারছি আপনার বাসাটা খুব দরকার, এর লেগে আপনার লেগে খাড়া রয়েছি। ও জুতার কথাটা ভাবতেছেন, ওইটা লিয়ে এত ভাইবেন না, এটা আমাকে বাপুদের ডেইলি সব, প্রতিদিনই এরকম আমাকে লেগে থাকে। তাই বাসাটা যে আপনার খুব দরকার এটা আমি বুঝতে পারছি। আমি আপনার একটা ট্রিক্স শিখিয়ে দিবার পারি, 100 তো 100 কামে লাগবো। তো একটা শর্ত আছে,
কি শর্ত?
আপনি এই বাড়িতে উঠার পরে আমার সাইড নিতে হইব। ধরেন আপনি বাড়িতে উঠার লগে লগে তো বাড়িতে একটা আগুন লেগে যাবো, আগুন লাগার পরে আপনারা আমার সাইডে থাকতে হইব।
আগুন?
অত শত এমন বুঝন লাগবো না, এগুলো মাথাতে ঝেড়া ফালায় যাবেন। আমি যে ট্রিক্স শিখিয়ে দিতেছি এই ট্রিক্সটাকে শুনতে হইব। তাই আমার ওয়াদা করেন আপনি আমার সাইডে থাকবেন, তাইলে ট্রিক্সটা কমু।
ওকে, ওয়াদা।
আপনি এখন সরাসরি বিত্তে যাবেন, বিত্তে যায় আমার বাপরে কইবেন, ভাইয়া বাসাটা আমার খুব দরকার। সুমধুর স্বরে সুমিষ্ট কণ্ঠে আমার বাপরে কইবেন, ভাইয়া এই বাসাটাতে না উঠতে পারলে আমি বিপদে পড়ে যাব।
ভাইয়া? সিরিয়াসলি?
হ, কি কইতেছি মোর জ্বালা, আমার বাপরে তো আমি সবচাইতে ভালো চিনি, আমি তো এর পোলা। আপনি খালি গিয়া একটু কইবেন ভাইয়া, আরে হে আপনারে তুইলা নিজের হাতে উড়ে লইব এই বাসায়, খালি গিয়া দেখেন। তয় ওয়াদা যেটা করছেন এটা বর খেলা বাবা চলবো না কইলাম। হ্যাঁ, আমরা ঢাকাইয়া পোলাবেন কিন্তু ওয়াদার ব্যাপারে খুব পাক্কা। হ্যাঁ, পরে কিন্তু পোল্ট্রি লইলে কষ্ট পাবো। এখন তাইলে ভিতরে গিয়ে আল্লাহ নামে ভাইয়া কয়ে কামটা শুরু করে দেন, যান।
Thank you. হ্যাঁ
বুইরা আল্লাহ পালা, তুই আমার বাপ তোর আমি চিনি না, দেখ কেমনে উড়ে বাইতে।
ভাইয়া দেখেন না ভাইয়া, আমি ঢাকা শহরে একা একটা মেয়ে, আপনি যদি আমাকে বাসা না দেন ভাইয়া আমি কোথায় যাব বলেন?
হ্যাঁ, তুমি কি কইলা
ভাইয়া
ভাইয়া? আরে এখন তো তুমি চাইলেও আর আমি তোমার কোনোখানে যাইবার দেবো না। ভাই ডেকে হালাইছো না, এখন তো আর আমাদের মধ্যে কোনো গ্যাপ নাই, একটা পরিচয় হয়ে গেছে না। তোমার ব্যবাক দায়িত্ব আমার, তুমি আহো উপরে আহো, চলো। হ্যাঁ, তো একটা শর্ত আছে।
আপনার ছেলের থেকে 100 হাত দূরে থাকতে হবে, তাই তো?
কেমনে বুঝে গেছো তুমি? একেবারে ঠিক কথা কইছো। ওই আকাইমার কাছাকাছি যাইবা না, ওর থেকে দূরে, ওই ফাউলরে কাছে ভিড়তে দিবা না।
একদম একদম, আমি সবসময় আপনার পক্ষেই থাকবো, এটা আপনার একদম কনফার্ম থাকে।
আই তো বুঝা গেছো, তুমি সবসময় আমার লগে লগে থাকবা, মানে এখন তো আর কোনো গ্যাপটা নাই, বুঝছো না? এখন আমরা এক লগেই থাকতে পারি, ঠিক আছে না? হ্যাঁ, চলো চলো উপরে।
Thank you ভাইয়া।
কোনো অসুবিধা নাই কা, আহো আহো আহো।
আচ্ছা।
ওই হালার বই, তুই এখানে খাড়া খাড়া ফিল্ডিং মারতেছ? এ খাড়া, তোর ফিল্ডিং মারন আমি দেখাইতাছি। এই সুইটি, তোমার না কইছি ওই বাদাই মারে বেশি বেল বুল দিবা না।
কি যে বলেন না ভাইয়া, আমি তো দেখি নাই যে ওখানে কেউ দাঁড়ায় ছিল। আর আপনার মতো এরকম হ্যান্ডসাম একটা ভাইয়া থাকতে আমি কি কাউকে পাত্তা দিতে পারি?
আচ্ছা কইলা কথাটা দিলসে ইমানে I high, তোমার যে আজকাল লাগতেছে না একেবারে নায়িকা ফিল্মের পুরা Madhuri Dixit fail.
হ্যাঁ হ্যাঁ, ইমানে সত্যি। Thank you. আর আপনাকে তো পুরাই সালমান খানের মতো লাগতেছে।
আচ্ছা কইলা,
বাপ খারাপ খারাপ তোর বুঝাইতেছি।
তোমারে যা লাগে না মানে দিল দেখছো নি? ওই ক্যাঠায় দিল দিল রে, ওই কোন হালার পুতে? ওই হালার পুতে, দাঁড়াও আমি হালার দেখতাছি। ওই।
সুইটি করতেছি আয়না তো ভেঙে যাব, চেহারা কেন
হ্যাঁ, বেশি বেশি বলেন আপনি।
সত্যি কি দিচ্ছি মাখন সুন্দরী দেখো না তোমার লেগে কি লিয়েছি, পুরান ঢাকার স্পেশাল কাটলেট, গরম গরম সব।
কি? আমি তো আরো আজকে ভাবলাম আমার,
আরে তুমি কি ভাবছো, এখন তো বাকি আছে। পুরান ঢাকার সব আইটেম আমি তোমার খিলামু, তোমার মুখের কোনায় কোনায় লাইকা থাকবো।
কিন্তু আমি আজকে আপনাকে আমার নিজের হাতে খাওয়াবোর জন্য পায়েস রান্না করে রাখছি।
করছে কি তোমার জ্বালা, তাহলে কাকলেট মাকলেট বাদ রাইখে দাও, পরে খাইলিও গরম করে। এখন তাহলে পায়েস খাই চলো।
আসেন, ভিতরে আসেন। আচ্ছা বসেন,
সুন্দর লাগতেছে তোমারে।
ধরেন।
বাহ, মাখনের মতো এরকম সুন্দরী একজনের সামনে হইয়া পায়েস খামো।
কেমন হয়েছে?
বাহ, চমৎকার চমৎকার হয়েছে সুইটি। এইসব কাটলেট মাটলেট বাদ, একটা কাম করে হয়, তুমি তোমার নিজের হাতে এরকম পায়েস বানাই দিবা, তোমার হাতের রান্না তো অদ্ভুত।
কি
এই পায়েসের একটা দোকান দিব আমগোর বিয়ের পরে দুইজন মিলে এক। আল্লাহ কি করে লাগছে, বিশ্বাস করে কইতে জানেন, ভিতর থেকে আয়া পড়ছে, আমার নিজের কাছে তো এখন শরম লাগতেছে। তয় দোকান কিন্তু আমরা খুলুনি।
সেটা দেখা যাবে।
আর শোনো, তোমার কই রে, তুমি আমার বুইড়া বাপের লগে কম কম ভাব লইবা, বুইড়ার কিন্তু বুইড়া বয়সে চুলকানি শুরু হয়েছে।
আপনিই তো বলছেন,
কি আপনি আপনি করতেছ? তুমি হইতেছে কি আমার আপনার লোক, আমরা এখন আপনার লোক না, তুমি করে রাখবা, বুঝো নাই?
তুমিই তো বলছো তোমার বাপের সাথে একটু আলগা খাতির রাখতে।
বুইড়া হালা খটাস আমার টাইম পাই নাই, পায়েস খাইবার মাখন কই যাবো আমি, কই যাবো?
সুইটি,
হ্যাঁ ভাইয়া।
দেখো না তোমার কি আনছি, একেবারে ঢাকার বিখ্যাত
কাটলেট গরম গরম না?
আরে ওর জ্বালা তুমি বুঝলে কেমনে? ও বুঝছি, মনের টান, মনের টানে আগে থেকে বুঝে গেছো না? ও মা, আই লো লো, খাও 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 খাও। ও মা, তুমি তো দেখি খাবার কুবার সাজায় বয়ে রইছো।
না মানে আমি আজকে ভাবছিলাম আপনাকে আমার নিজের হাতে পায়েস রান্না করে খাওয়াবো, এই জন্যই সাজায় রাখছিলাম।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা দাও তাহলে খাই লো।
হ্যাঁ। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও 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 দেখা আমারে। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও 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 দেখা আমারে। আসেন আমরা একসাথে করি, আসেন।
আমি কি গো, আমি তো পারি না এই জিনিস।
খাই দিয়েন আন্দাজি। রেডি। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও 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 দেখা আমারে, ও তুমি দাও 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 দেখা আমারে।
ও
জ্বালাইয়া।
আমার বুকটা যে কেমন দরফর দরফর করতেছে।
এই বয়সে এরকম ধাপাধাপি করলে তো বুক ব্যথা করবোই। কয় ঘন্টা হয়েছে শিফট শেষ হয়েছে? আমার 2 ঘন্টা হয়েছে। আমি যে না খায় আড়তের মধ্যে বয়ে রয়েছি, আপনার আওয়ানোর কথা আপনার খবর নেই কে? হ্যাঁ, আমি কয়বার ফোন দিচ্ছি, ফোন কই আন্দার রাখছেন
আরে না ভাইজান, জ্বরে আমার গাটা পুইরা যাইতাছে, বুকটা কেমন দরফর দরফর করতেছে, মাথায় একটু পানি দেওয়ানোর দরকার ছিল, তাই সুইটির কাছে আইছি, পানি দেবো মাথায়।
কে? মাথায় পানি দেওয়ার লেগে সুইটির কাছে এই দেবো কে?
তো কই যাবো, তুই তো বাইতে নাই, আর তোর মা কি বাইচা আছে নি? তোর মায়ও তো বাইচা নাই। আমার সেবা যত্ন কেটাই করবো? এ লেগে সুইটির কাছে ছুইটে আইছি, আর সুইটি তো তোর মায়ের মতনই।
কে
হ্যাঁ মায়াবী, তোর মায়ের মতনই।
নাচানাচি কইরা ধাপাধাপি কইরা মনে মাথা মুথা মগজ লইরা গেছে গা। কি সব কথাবার্তা কইতেছেন? কার লগে গাড়ি মিলান দেহি কই জ্বর আইছে কই? শরীর তো পুরো বরফের মতো ঠান্ডা হয়ে লইছে। কি জ্বর আইছে কোন দিক দিয়া?
বাইরের থেকে বোঝা যায় না বাবা, ভিতরে ভিতরে জ্বরে পুড়ে যাইতেছি, মাথায় একটু পানি দেওয়ার দরকার, কেমন চক্কর দিতেছে। বাজান একটু দর না আমারে,
ওই আচ্ছা বুঝতে পারছি আপনি জ্বর কোন দিকে আইছে।
আরে আমার মাথায় পানি দেওয়ার লাগবো রে, আরে দর না খাই ঠিক।
হ্যাঁ পানি দিতে হইব, যেখানে জ্বর আইছে ওখানে পানি দিব। আহেন।
নেন মিষ্টি খান।
কি সুসংবাদ?
আরে নেন না বলতেছি, আমার একটা স্কুলে চাকরি হয়েছে,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সকাল থেকে বিকাল পর্যন্ত ডিউটি,
সকালের শিফটে চাকরি হয়েছে আব্বাজান, বুঝতে পারছেন? সকালের শিফটে। মিষ্টি খায়ের নামটা ডায়াবেটিক্স আছে, রাইখা দেন।
কিন্তু খুবই কম বেতনের আর কি।
আচ্ছা ছেড়ে দাও ছেড়ে দাও, কোনো দরকার নেই।
না না না, ছাড়ানোর দরকার নেই। এই বাজারে চাকরি পাওয়া যায়, চাকরি বেছে নিয়ে এটাই তো বেশি।
হ্যাঁ
টাকা পয়সা চিন্তা করার কি আছে? কুদ্দুস আছে না, চিন্তার কিছু নেই। দেন আপনি
আল্লাহ
আরে খাক।
মিষ্টি খায়েন না, দেন।
কুদ্দুস বাজান ঘুমায় পড়ছো?
কি কি হয়েছে?
না, কইতেছিলাম কি, সকাল সকাল উঠতে তো তোমার খুব কষ্ট হয়, মানে সকালে ডেলি ডেলি ওঠা, বাপরে বাপ। তুমি আমার একমাত্র পোলা, তোমার এই কষ্ট তো আমার ভাল লাগে না, দিলে চোট লাগে। এক কাম করো না, সকালবেলা আমি যাই, বিকালের শিফটে তুমি যাও।
বাপ দরদ উতরে পড়তেছে আলার পালা।
কুদ্দুস, ও কুদ্দুস, কিছু করো না যে?
না কইতেছি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার অভ্যাস হয়ে গেছে তো, এই অভ্যাস আমি আর ভাঙবা চাই না। আপনি বিকালের শিফটে আছেন, এটাই চালায় যান। আর বিষয় কইতেছি আপনার বয়স টয়স হয়ে গেছে, বাঁচবেন আর কয়দিন কম, মরে টরে যাবেন গা। তার আগে এত কষ্ট নেওয়ার দরকার আছে? সকালবেলা একটু আরাম করে ঘুমাই টুমায় তারপরে গেলেন, আপনি বিকালে শিফট করলেন, ঠিক না? মরণের আগে একটু আরাম করে আইস করে তারপর মরলেন।
আলার পুতে কয় কি, বান্দরের বাচ্চা কয় আমি বলে মরে যাবো। না, আমি কইতেছিলাম
না না, কোনো কথা কইতে হইব না আব্বা। হ্যাঁ, যেটা আছে ওইটাই। আপনি বিকালে শিফট কন্টিনিউ করেন, আমি সকালেরটা করে নেবো, ঠিক আছে? আপনি ঘুম থেকে উঠটা একটু আরাম আয়েস কইরা তারপর ধীরে সুস্থে গিয়ে বিকালে শিফটে বইবেন। আরামের দরকার আছে শেষ বয়সে।
না, এতই যদি দরদ থাকে তাইলে বাজান তুমি দুই শিফটই করো।
না আব্বা, এই ভুল তো আমি করবার পারব না। আমি যাই না শুই না তো আপনার এত বড় ক্ষতি করবার পারি না, এত সর্বনাশ আমি আপনার পোলা কেমতে করি? আপনি আমার ভালো না বাসতে পারেন, আমি আপনার অনেক ভালোবাসি। আমি যদি দুই শিফটি কাম করি আপনার ঘরে বয়ে থাকতে হইব। আর এই বয়সে আটকা যদি আপনি বয়ে পড়েন, কাম কাজ না করেন, খালি খান দান ঘুরে বেড়ান আর খালি রেস্ট করেন, তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের রোগ শোক ধরে আলাইব। এই ডায়াবেটিস হয়ে যেতে পারে, বিভিন্ন আরো রোগ হয়ে যেতে পারে, তখন তো আপনি আরো তাড়াতাড়ি মরে যাবেন, বুঝেন নাই? এর লিগে কইতেছি সকালবেলা একটু আরাম আয়েস করলেন, বিকালবেলা হালকা পাতলা কাজকর্ম করলেন, সুস্থ থাকবেন, বুঝছেন না? সুস্থ জীবন দরকার। যে কাজকর্ম একবারে ছেড়ে দিলে মরে যাবে পারেন, বুঝেন নাই? এখন ঘুমান, কোনো টেনশন লিয়েন না, আমি সকালে আছি, আপনি বিকালবেলা গিয়ে কাম করেন, ঘুমান।
না। আচ্ছা, এগুলি কি? হ্যাঁ, আরে চোখটা লেগে আছে, কাঁচা ঘুমটা চিৎকার বেড়ে তো বন্ধ করে দিলে সব তো শেষ হয়ে গেল।
আর আপনি কি করছেন? হ্যাঁ, জিন দেখছেন না ভূত দেখছেন? এইভাবে যে আটকা লাফ দিয়ে উঠলেন, এত জোরে চিৎকার দিলেন।
আরে আহা, ভূতি দেখছি। এরকম স্বপ্ন, দুঃস্বপ্ন যেটারে কয়, এটা আমি আর কোনো দিন দেখবার চাই না।
আমি এরকম ভূত জিন দুঃস্বপ্ন বাস্তবে স্বপ্নে কখনোই দেখবার চাই না। দৌড়।